আসসালামু আলাইকুম। এই যে আর একটা কাজ করছি, দেখেন কাজটা কেমন হয়েছে। কাজটা মাঝখানে সাদা খোলা রাখছি, কোন সুতা দিয়ে ভরাট করব চিন্তা ভাবনা করতেছি। মানে এভাবে করলাম লাল সুতা দিয়ে। দেখেন ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আপনি তো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে কাজে উৎসাহ জাগে, কাজ করতে ভালো লাগে। শেয়ার দেন, লাইক কমেন্ট, কে কোন জায়গা থেকে দেখছেন এভাবে কাজটা করেন, শেয়ার করেন, কমেন্টসে জানায়েন। আসসালামু আলাইকুম।